নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু, আমার ইউটিউব চ্যানেল মধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি সিংহ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ আগামী বছরটি কেমন যাবে সেটা বলবো। সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ শুধুমাত্র একটি ক্যালেন্ডারের বছর নয়, বছরটি একেবারে একটা অগ্নি পরীক্ষা হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জীবনে বীরত্ব, আত্মবিশ্বাস এবং পরিচয়ের বছর হতে চলেছে। আপনাদের সাহস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাদেরকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তবে আপনাদের কখনো মনে হবে যে শরীর আর সঙ্গ দিচ্ছে না, কখনো মনে হবে মাথা সন্দেহে ভরে গেছে, কখনো মনে হবে টাকা আসছে ঠিকই কিন্তু টিকছে না, মনে হবে এগুলো কি হচ্ছে। আপনাদের এই বছর মনে হবে যেন গ্রহগুলো আপনাদের বিপক্ষে ফল দিচ্ছে, কিন্তু মনে রাখবেন গ্রহগুলো আপনাদেরকে গড়ে তুলতে এবং আপনাদের মনকে শক্ত করতে এসেছে। দু হাজার ছাব্বিশ শেষ হওয়ার পর আপনাদেরকে একেবারে আলাদা লেভেলের মানুষ হিসেবে দেখা যাবে। দু হাজার ছাব্বিশ বছরটা আপনাদের জন্য অনেকগুলো রোলার কোস্টারের রাইডের মতন হবে। আসলে এই বছরটা আপনাদেরকে মানসিকভাবে শক্ত করবে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে বৃহস্পতি আপনাদের লাভ ঘরে থাকবে, সেজন্য দোসরা জুন পর্যন্ত আপনাদের কাছে একটা প্রোটেকশন শিল্ড থাকবে, অর্থাৎ কোনো না কোনো সাহায্যকারী আপনাদের সামনে এসে দাঁড়াবে, কেউ না কেউ আপনাদের সমস্যার সমাধান করবে। দোসরা জুনের মধ্যে আপনারা কিছু না কিছু বড় অর্জন অবশ্যই করবেন, কিন্তু একই সঙ্গে লগ্নে রাহু ও কেতুর প্রভাব, অষ্টম ঘরে শনির অবস্থান, এই তিনটি ক্ষেত্রে অর্থাৎ স্বাস্থ্য, মানসিক অবস্থা ও স্থিতিশীলতার ওপর চাপ তৈরি করবে। দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি আপনাদেরকে বড় বিপদ থেকেও বাঁচাবে, বারবার সিগন্যাল দেবে, এখানে যেও না, এখান থেকে সরে এসো, নিজেকে ঠিক করো। এই সিগন্যালগুলোকে আপনাদেরকে ধরতে হবে, কারণ কেতু আপনাদের রাশিতে অর্থাৎ লগ্নে থাকবে।
নিজের ইনটিউশন খুব মন দিয়ে শুনতে হবে। মন বলছে এই ট্রাভেলটা করা ঠিক হবে না, তো করবেন না। অনেক সময় ইনটিউশন আপনাদেরকে আগেই বলে দেবে এই প্রজেক্টে কাজ করা ভালো হবে, এই ব্যবসাটা শুরু করলে ভালো হবে। আপনাদের ইনটিউশনই আপনাদের ঢাল হিসেবে কাজ করবে। কখনো এই কারণে এগুলোকে উপেক্ষা করবেন না। এরপর দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত এই সময়ে বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকবে। সে কারণে এই সময়ে আপনাদের বিদেশি যোগাযোগ বাড়বে, খরচ বাড়বে, একাকিত্ব উপভোগ করতে আপনারা শিখবেন। টক্সিক এবং নেগেটিভ মানুষগুলো আপনাদের জীবন থেকে বাইরে চলে যাবে। আপনারা নিজেদের সঙ্গে থাকতে শিখবেন, নিজেকে উন্নতও করবেন। সিংহ রাশির অনেক মানুষ এই সময়ে অর্থাৎ দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে যোগ, সাধনা, আয়ুর্বেদ, জ্যোতিষ কিংবা আধ্যাত্মিক পথে যুক্ত হবেন। কিন্তু শরীর ও মন একটু দুর্বল থাকবে, ওভার থিঙ্কিং, স্ট্রেস বাড়বে। এরপর নভেম্বর এবং ডিসেম্বর বৃহস্পতি আপনাদের লগ্নে থাকবে, লগ্নে গোচর করবে। সে কারণে এই সময়ে ধীরে ধীরে স্বস্তি আসবে, আত্মবিশ্বাস ফিরবে, আটকে থাকা কাজগুলো মিটবে। তবে পুরো বছর অষ্টম ঘরে শনি থাকায় আপনাদের চোট লাগার, অস্ত্রোপচার, দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা থাকবে। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সীদের ইউরিন ইনফেকশন, ডায়াবেটিস, সুগার এগুলোর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। লাইফস্টাইল, ডায়েট ও ঘুম সব ব্যালেন্স রেখে চলতে হবে। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য। সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের সংখ্যা ইউনিভার্সাল সংখ্যা হলো এক এবং এক সংখ্যার অধিপতিও সূর্য। অর্থাৎ সূর্যের বছর প্লাস সূর্য আপনাদের রাশির অধিপতি, মানে ডাবল প্রভাব। সে কারণে এই বছর আপনারা আপনাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে কিছু পজিটিভ চেঞ্জও করবেন। বড় ভাই, কাকা কিংবা কোনো বন্ধুর কাছ থেকে আপনারা বড় সাহায্যও পেতে পারেন। এবার কর্মজীবন দিয়ে শুরু করছি।
এই বছর আপনাদের কর্মজীবনে সাফল্য অর্জনের জন্য আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, অর্থাৎ এই বছরে ডাবল পরিশ্রম, অলস হওয়ার সুযোগ নেই। জানুয়ারির কুড়ি তারিখ পর্যন্ত শনি আপনাদেরকে অনেক বেশি কাজ করাবে। টার্গেট পূরণ করতেও শনি আপনাদেরকে সাহায্য করবে। এরপর জানুয়ারির কুড়ি তারিখ থেকে মের সতেরো তারিখ পর্যন্ত আপনারা অফিসের পলিটিক্স থেকে দূরে থাকবেন এবং নিন্দা, গসিপ, ভুল বোঝাবুঝি থেকেও দূরে থাকবেন। মের সতেরো তারিখ থেকে অক্টোবরের ন তারিখের মধ্যে আপনাদের নেটওয়ার্কিং ও কমিউনিকেশন আপনাদের উন্নতি হবে। তবে জুনের বাইশ তারিখ থেকে জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত আপনারা ভুল কথা বলা, ভুল মেসেজ, পুরনো অডিও ভিডিও এইসব থেকে সতর্ক থাকবেন। এরপর নভেম্বর এবং ডিসেম্বরে বৃহস্পতি আবার আপনাদের সব দিক থেকে রক্ষা করবে। তবে বছরের শেষ ভাগে আপনাদের অফিসের কেউ আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, সে কারণে খুব সাবধানে থাকবেন। ব্যবসা, বছরের শুরু থেকে দোসরা জুন পর্যন্ত আপনাদের নতুন বিজনেস ডিল হতে পারে এবং আপনারা ব্যবসায় ভালো পার্টনারশিপ অফার পেতে পারেন। বছরের শুরুতে আপনারা ব্যবসায় বিনিয়োগও করতে পারেন। যারা ইলেকট্রনিক্সের ব্যবসার সাথে যুক্ত তারা এবছর দুর্দান্ত লাভ পাবেন। এরপর দোসরা জুন থেকে জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত ব্যবসায় বিনিয়োগ অ্যাভয়েড করবেন এবং যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভেবে চিন্তে তারপর নেবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শিক্ষা, এই বছর সিংহ রাশির স্টুডেন্টদের পড়াশোনায় চ্যালেঞ্জ আসবে। মধ্যশিক্ষার স্টুডেন্টদের পড়াশোনায় আগ্রহ কম থাকবে। তবে উচ্চশিক্ষা, রিসার্চ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো সাফল্যের সম্ভাবনা রয়েছে দোসরা জুন পর্যন্ত। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত যেসব স্টুডেন্টরা বাড়ি থেকে দূরে থেকে পড়াশোনা করেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হবে। কিন্তু পারিবারিক খবর থেকে মন বিচলিত হতে পারে। স্টুডেন্টদের পড়াশোনায় আবার মনোযোগ বৃদ্ধি পাবে একত্রিশে অক্টোবরের পর থেকে। প্রেম জীবন, দু হাজার ছাব্বিশ আপনাদের প্রেমের সম্পর্কের পরীক্ষা নেবে। ভরসা, বিশ্বাস, দূরত্ব, যোগাযোগ সবকিছুর টেস্ট আপনাদেরকে দিতে হবে।
যারা শুধুমাত্র টাইম পাস করছিলেন, এই বছর আপনাদেরকে সত্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। যারা সত্যিকারের কাউকে ভালোবেসেছেন, তারা এই বছর তাদের প্রিয়জনকে বিয়ে করার সুযোগ পাবেন। আর যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তাদেরও বিয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। বিয়ের জন্য সবচেয়ে সেরা সময় থাকবে জানুয়ারি থেকে মে এবং নভেম্বর থেকে ডিসেম্বর। তবে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তারা জুন থেকে অক্টোবর পর্যন্ত সতর্ক থাকবেন, কারণ ভুল বোঝাবুঝির কারণে ঝগড়া বিবাদ আপনাদের হতে পারে। এরপর বছরের শেষ দু মাস আপনাদের সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনাদের সম্পর্ক শক্তিশালী হবে। বিবাহিত জীবন, বছরের শুরুতে আপনাদের বিবাহিত জীবনে আপনাদের জীবন সঙ্গীদের বাচ্চাদের মতন পরিবর্তন আসতে পারে। যেমন একসাথে মিলে সিনেমা দেখতে যাওয়ার বায়না, কোথাও ডিনারে যাওয়ার জন্য বায়না, এরকম করতে পারে। আপনাদেরকে সেজন্য তাদের সাথে বন্ধুর মতন আচরণ করতে হবে। আপনারা দম্পতিরা একটি সুন্দর ভ্রমণে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, যেখানে আপনারা একে অপরের কাছাকাছি আসার অনেক সুযোগ পাবেন। যারা সন্তান পরিকল্পনা করছেন, তাদের এই বছরে সন্তানের সুখবর আসবে। সন্তান পরিকল্পনার জন্য সবচেয়ে সেরা সময় থাকবে জানুয়ারি থেকে মে এবং নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। তবে আপনারা জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত জীবনসঙ্গীদের সাথে ঝগড়াঝাটি এড়িয়ে চলবেন, অন্যথায় ছোটখাটো তর্ক বিতর্ক বড় সমস্যায় বা বড় ঝগড়ায় বদলাতে পারে। পারিবারিক জীবন, বছরটি আপনাদের পারিবারিক জীবনের জন্য চমৎকার হবে। পরিবারের শান্তি বজায় থাকবে। তবে আপনাদেরকে আপনাদের মায়ের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের ভাই বোনরাও পড়াশোনা বা তাদের ক্যারিয়ারের সাফল্য এই বছর পাবেন। যারা বিদেশে কাজে কিংবা বিদেশে সেটেল হওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের ষোলো তারিখের মধ্যে বিদেশ সংক্রান্ত কাজ যেমন পিআর কিংবা ভিসা পাওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ জুনের পর ভ্রমণ, বাড়ির কাজ এবং আনন্দ। আর্থিক দিক, দু হাজার ছাব্বিশ এই বছর আপনাদেরকে আর্থিক দিক থেকে ছোটখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনারা যদি আর্থিক বিষয়ে সাবধানতার সাথে এগিয়ে যান, তাহলে আপনারা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। বেসিক্যালি এই বছর আপনারা বলবেন, কামালাম অনেক, কিন্তু গেল কোথায়? জুন থেকে অক্টোবরের মধ্যে আপনাদের আর্থিক চাপ আপনারা অনুভব করবেন। কিন্তু সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে অক্টোবরের ষোলো তারিখের মধ্যে আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময়টা আপনাদের জন্য আর্থিক দিক থেকে বছরের সেরা সময় হবে। এছাড়া আপনারা যদি এই বছরে ব্যাংকের থেকে বড় ঋণের জন্য আবেদন করেন, তাহলে আপনাদের ঋণ অনুমোদিত হবে। আপনারা বাড়ি কেনার জন্য হোম লোনও নিতে পারেন এই বছর। তবে জানুয়ারির চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত আপনারা আদালত সংক্রান্ত বিষয় অ্যাভয়েড করবেন। স্বাস্থ্য, বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত আপনাদের ঠান্ডা লাগার সমস্যা, মাইগ্রেন, অ্যাংজাইটি, স্ট্রেস বাড়তে পারে। এরপর দোসরা জুন থেকে অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে ছোটখাটো সমস্যা যেমন পেটের সমস্যা, কাশি, জ্বর, বাতের সমস্যা, চোখের সমস্যা এগুলো হতে পারে। সেজন্য আপনারা ডাক্তারও দেখাবেন। একত্রিশে অক্টোবরের পর দ্রুত আরোগ্য হবে। দু হাজার ছাব্বিশ সালে চারটি গ্রহণ হবে। সতেরোই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। এরপর মার্চের তিন তারিখ চন্দ্রগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান। এরপর আগস্টের বারো তারিখ সূর্যগ্রহণ, এটি ভারতে দৃশ্যমান নয়। এরপর আগস্টের আঠাশ তারিখ চন্দ্রগ্রহণ, এটিও ভারতে দৃশ্যমান নয়। গ্রহণের সাত দিন আগে এবং সাত দিন পরে এই কাজগুলো অ্যাভয়েড করবেন, যেমন নতুন কাজ শুরু করা, বিয়ে, সন্তান পরিকল্পনা, জমি, বাড়ি, ফ্ল্যাট কিংবা গাড়ি কেনা, এই সব। বিশেষ সাফল্যের উপায় এবার জেনে নিন। সারা বছরের মধ্যে দুবার যে কোনো মন্দিরে গিয়ে লাল পতাকা এবং তামার পাত্র আপনারা দান করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক দিন সকালে তামার ঘটিতে জল এবং একদম অল্প করে গুড় একসাথে মিশিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। তৃতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার দিন দরিদ্র মানুষদেরকে সামর্থ্য অনুযায়ী যা পারবেন দিয়ে সাহায্য করবেন। আপনারা জুতো, চপ্পল, সর্ষের তেল এগুলো দান করতে পারেন।
অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে দু হাজার ছাব্বিশ আপনাদেরকে শেখাবে এক সময়ে একই সঙ্গে দু নৌকায় পা রাখা যায় না। অলসতা না সাফল্য, একটাকেই বেছে নিতে হবে। যে নিজের কষ্টকে ট্রেনিং হিসেবে নেবে তার জন্য দু হাজার ছাব্বিশ হবে রূপান্তরের বছর। আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।